আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, এই রাজ্যে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নেই কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে বেসরকারিকরণ করা হচ্ছে কার স্বার্থে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নেই কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যে ছাত্রদের নিরাপত্তা নেই কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যে ছাত্র ছাত্রীদের নিয়মিত স্কলারশিপ দেওয়া হয় না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, তোমার দিতেই হবে। নেই সংগ্রাম, নেই আন্দোলন, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই লড়বে কে?
আমরা কারা? আমরা কারা? দিকে দিকে, চারিদিকে লড়ছে কারা? লড়ছে কারা? লড়ছে কারা? ওই ছেলেটা, ওই মেয়েটা।
আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, এই রাজ্যে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নেই কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে বেসরকারিকরণ করা হচ্ছে কার স্বার্থে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নেই কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যে ছাত্রদের নিরাপত্তা নেই কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যে ছাত্র ছাত্রীদের নিয়মিত স্কলারশিপ দেওয়া হয় না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, তোমার দিতেই হবে। নেই সংগ্রাম, নেই আন্দোলন, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই, লড়াই, লড়াই চাই।
আমরা কারা? আমরা কারা? দিকে দিকে, চারিদিকে লড়ছে কারা? লড়ছে কারা? লড়ছে কারা? ওই ছেলেটা, ওই মেয়েটা।